আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা বিসমিল্লাহর বিস্ময়কর প্রভাব সম্পর্কে জানব। বিসমিল্লাহির রহমানির রহিম পবিত্র কোরআনের একটি বরকতময় বাক্য। আল্লাহর দুটি গুণবাচক নাম সংবলিত এই বাক্যটি সূরা তাওবা ছাড়া কোরআনের সব সূরার শুরুতে আছে। তাছাড়া এটি কোরআনের স্বতন্ত্র আয়াত। প্রতিটি ভালো কাজের শুরুতে এ বাক্যটি উচ্চারণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এটি এমন ফজিলতপূর্ণ আয়াত যা পাঠ করার মাধ্যমে ওই কাজে বরকত ও পূর্ণতা আসে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক এমন গুরুত্বপূর্ণ কাজ যার শুরুতে বিসমিল্লাহ পড়া হয়নি তা অসম্পূর্ণ থেকে যায়। মুসনাদে আহমদ। তাই কল্যাণ ও পূর্ণতার জন্য মুমিনের প্রতিটি ভালো কাজের শুরুর আমল এই বিসমিল্লাহ হওয়া উচিত। মূলত এই আমলের মাধ্যমে মুমিন বান্দা তার কাজের ব্যাপারে আল্লাহর অনুগ্রহ ও দয়ার স্বীকৃতি দিয়ে থাকেন, আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস পুনর্ব্যক্ত করেন। বিসমিল্লাহর প্রভাব। বিসমিল্লাহ একটি শক্তিশালী আমল। এর মাধ্যমে শয়তানের কার্যক্ষমতা দুর্বল হয়ে যায়, অকল্যাণ ও অনিষ্টতা থেকে রক্ষা পাওয়া যায়। আবু মুলাইহ থেকে বর্ণিত, তিনি একজন সাহাবী থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার আরোহীর পেছনে বসা ছিলাম। এমন সময় আরোহী পা ফসকে পড়ে গেল। তখন আমি বললাম, শয়তান ধ্বংস হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান ধ্বংস হোক এরূপ বলো না, কেননা এতে সে নিজেকে খুব বড় মনে করে এবং বলে, আমার নিজ শক্তি দ্বারা এ কাজ করেছি। বরং এরূপ মুহূর্তে বলবে বিসমিল্লাহ, এতে সে অতি ক্ষুদ্র হয়ে যায়, এমনকি মাছি সদৃশ হয়ে যায়। মুসনাদে আহমদ, হাদিস নম্বর উনিশ হাজার সাতশত বিরাশি। খাওয়া দাওয়া সহ যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হলে সেই কাজে শয়তানের অংশীদারি থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে খাবারে বিসমিল্লাহ পড়া হয় না সে খাবারে শয়তানের অংশ থাকে, সেই খাবার মানুষের সঙ্গে শয়তানও ভক্ষণ করে। সহিহ মুসলিম হাদিস নম্বর পাঁচ হাজার তিনশত ছিয়াত্তর। অন্য একটি হাদিসে এসেছে, শয়তান সেই খাদ্যকে নিজের জন্য হালাল করে নেয় যে খাদ্যের উপর বিসমিল্লাহ বলা হয় না। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার সতেরো। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম ওহী নাজিলের সময়ও এ উত্তম বাক্য পড়ানো হয়েছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা অবতীর্ণ করেছেন তা হচ্ছে এই। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে মুহাম্মদ, আপনি আশ্রয় চান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বশ্রোতা সর্বজ্ঞ আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় চাই।
অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে নবী, আপনি বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসীর ইবনে কাসির। বিসমিল্লাহর মর্যাদা রক্ষা, দাওয়াতনামা, পোস্টার ও ব্যানার যা নির্ধারিত সময়ের পর কোনো প্রয়োজন হয় না, আবার প্রয়োজন শেষে পথে ঘাটে ও নর্দমায় পড়ে থাকে,এমন দাওয়াতনামা, পোস্টার ও ব্যানারে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা মোটেও ঠিক নয়। আফসোসের বিষয়, বর্তমানে বরকত লাভের আশায় সেগুলোতেই আমরা বিসমিল্লাহ লিখে এর অমর্যাদা করছি। মনে রাখতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের একটি মর্যাদাপূর্ণ আয়াত। কোরআনের অন্য আয়াতের মতো এর প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা অপরিহার্য। তাই এসব ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম আরবি বাংলা কোনোভাবেই লেখা উচিত নয়। চিঠিপত্র ও গুরুত্বপূর্ণ কিছু লেখার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা সুন্নত, কিন্তু অনেকেই বিসমিল্লাহর পরিবর্তে সাতশত ছিয়াশি লিখে থাকে। এটা জায়েজ নয়। এতে বিসমিল্লাহর বরকত ও ফজিলত কিছুই পাওয়া যাবে না। এ রীতি পরিহার করা উচিত। কারো কারো বিসমিহি তাআলা লেখার অভ্যাস আছে, এতে আল্লাহর নাম স্মরণ করার সওয়াব পাওয়া যাবে। তবে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার স্বতন্ত্র সুন্নত আদায় হবে না। আহসানুল ফাতোয়া। মোট কথা, লিফলেট, পোস্টার বা কোনো ধরনের কাগজের টুকরো যেগুলো সাধারণত সংরক্ষণ করা হয় না, সেসব কাগজে বিসমিল্লাহ না লিখে বরং তা আরম্ভ করার সময় শুধু মুখে বিসমিল্লাহ পাঠ করে নিলে এর ফজিলত ও বরকত উভয়টাই পাওয়া যাবে। শরহ মুসলিম নববী। বরকতময় আয়াত বিসমিল্লাহর মর্যাদা রক্ষার পাশাপাশি আল্লাহ আমাদের প্রত্যেক ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।